আচ্ছা, এখানে তো পাঁচটা ইউনিয়নের লোক, ওই পাশে আরো আছে। হ্যাঁ, প্রায় দুই লক্ষ মানুষ মতো বন্দী হয়ে আছে। ওই পাশের ব্রিজটাও ভেঙে আছে অনেকদিন থেকে। আর আমরা তো অনেকদিন ধরে বলতেছি, এক ব্রিজের কাজ তো প্রায় শুরু হয়েছে, প্রায় মানে চার পাঁচ বছর হয়ে গেছে, এখনো চলতেছে, মানে কোনো শেষ হওয়ার মানে শেষ যে হবে সেমন কোনো এই নেই। তো এই ভোগান্তি থেকে আমরা চাই যেন দ্রুত একটা সরকার ভালো ব্যবস্থা নেক। এখানকার ইউনিয়ন প্রশাসন আছে, আমাদের উপজেলা প্রশাসন আছে, সবাই যেন একটা দ্রুত ভালো ব্যবস্থা নেক, সেটাই আমাদের কাম্য।
কাল এগারোটার দিকে আপনার এই ব্রিজটা ভেঙে গেছে, বুঝলেন? ভেঙে যে আপনার দেখছেন তো আপনার লোক নাকি ঝুঁকি নিয়ে চলাচল করছে আপনার। এখন প্রশাসন প্রশাসনের থেকে এখনো কোনো পদক্ষেপ পাইনি এখানে যে সংশোধন করবে কিনা। আর খুব ঝুঁকি নিয়ে চলাফেরার কারণে আপনার যারা স্কুল কলেজে পড়ে এদের সমস্যা হচ্ছে বেশি, বা চাকরিজীবীদের এদের তো আপনার এটা যত সম্ভব খুব তাড়াতাড়ি আপনার ঠিক করার জন্য আমরা আবেদন জানাচ্ছি, কারণ এটা হলো মূল রাস্তা। এই রাস্তা থেকে আপনার আপনার প্রায় সব উপজেলা এই ইউনিয়নের লোক এই পাশে কলারোয়া বাজারে ওঠে। এই জন্য এটা তাড়াতাড়ি আপনার ঠিক করার জন্য আমরা আবেদন জানাচ্ছি প্রশাসনের কাছে।
এই রাস্তায় প্রচুর লোকজন যাতায়াত করে। এই রাস্তাটা যদি মেরামত না হয় তাহলে এই রাস্তায় অতি শিগগিরই মানে ব্যবসা বাণিজ্য অনেক সময় সব বন্ধ হয়ে যাবে।
ইঞ্জিনিয়ার কই?
হ্যাঁ।
আমরা এই যে বাইক নিয়ে এখন আসলাম, আমরা মেইনলি ওই পাশ দিয়ে ঢুকছি। এখন এই ব্রিজটা ভেঙে গিয়েছে, ওইদিকে কাঠের ব্রিজও ভাঙা। এখন এই সাধারণ যে জনগণ তারা আসলে কোন পাশ দিয়ে যাবে? এই যে জনদুর্ভোগ, এটা তো এখন চরম মাত্রায় পৌঁছেছে। সুতরাং কর্তৃপক্ষ যারা এখানে আছে অতি দ্রুত সময়ের মধ্যে এই ব্রিজটি সংস্কার করা প্রয়োজন।
আমরা ওখান থেকে নতুন বেলি ব্রিজ নিয়ে এসে আমরা এই পাশ দিয়ে নতুন করে একটা সংযোজন করবো, করে এটা গাড়ি চলাচলের ব্যবস্থা করে দিয়ে তারপরে ওটা আমরা রিমুভ করে ফেলবো। দুই তিন দিন লাগবে, ঠিক আছে? দুই তিন দিনের ভিতরে আশা করছি আমরা মোটামুটি।